Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটি তিরিশ দিনে কালেকশন নিয়ে, চক্কর এ মুভি তিরিশ দিনে কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটি তিরিশ দিনে কালেকশন নিয়ে, জঙ্গলি এ মুভি তিরিশ দিনে কালেকশন নিয়ে। কথা বলবো দাগি এটি তিরিশ দিনে কালেকশন নিয়ে, বরবাদ এই মুভি তিরিশ দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দিই global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি নিজেদের তিরিশ দিন কমপ্লিট করেছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেটে অলরেডি মুভিটি একটি দারুণ কালেকশন করেছে। লাইফ টাইমে বরবাদের কালেকশন বক্স অফিস থেকে একশো কোটি প্লাস আসবে। অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন বরবাদ একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে না, যেখানে ওভারসিজ মার্কেটের কালেকশন সহ অলরেডি মুভিটি কাছাকাছি চলে যাচ্ছে। কথা বলবো এই সকল মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন থ্রি নিয়ে বাজেট হলো দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের তিরিশ দিন কমপ্লিট করেছে। জিন থ্রি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। আমরা আশা রাখছি এটি বক্স অফিসে কমপক্ষে এক কোটি টাকা প্লাস বিজনেস করবে। যখন জিন থ্রি রিলিজ হয়েছিল মুভিটি ভালো হাইপে রিলিজ হয়েছে। আমরা আশা করেছিলাম বক্স অফিসে দারুণ কালেকশন করবে, কিন্তু ডে বাই ডে মুভি তত টাকাও কালেকশন করতে পারেনি, যার কারণে মুভিটি ব্লকবাস্টার হবে। এদের তিরিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো সাতষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে জিন থ্রি বক্স অফিসে কমপক্ষে এক থেকে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটি Pakistan, U K, U S A, Canada, Australia, New Zealand এ সকল কান্ট্রিতে রিলিজ হবে। সেখান থেকে মুভির কালেকশন বেশি আসতে পারে। এন্ড গল্প চক্কর নিয়ে বাজল তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের তিরিশ দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি আড়াই থেকে তিন কোটি টাকা প্লাস বিজনেস করবে। চক্কর বাংলাদেশে বর্তমানে ড্রপ কালেকশন করেছে, কিন্তু যখন মুভিটি ঈদে রিলিজ হয়েছিল মুভিটি কিন্তু কমপক্ষে জঙ্গলি, দাগি এবং বরবাদের সাথে মিলিয়ে ভালো কালেকশন এনে দিয়েছিল। বর্তমানে চক্করের কালেকশন কম, লাইফ টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। নিজেদের তিরিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন এক কোটি উনআশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভির কালেকশন কমপক্ষে তিন কোটি টাকা প্লাস হতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেশি হতে পারে। চক্কর কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়েন।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের তিরিশ দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি বাংলাদেশে রিলিজ হয়েছে। সবচেয়ে বড় বিষয়, আমরা যেরকম আশা করেছিলাম এটির কালেকশন এর চেয়েও কম এসেছে। লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। দর্শকরা সাপোর্ট করলে অন্তরাত্মা লাইফ টাইম কালেকশন দুই কোটি প্লাস হতে পারে। অবশ্যই এটি সাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি ভালো ফিল্ম, কিন্তু বর্তমানে মুভিটি সেই রকম আশানুরূপ কালেকশন করতে পারেনি। এদের তিরিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল কালেকশন হলো এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি অন্তরাত্মা বক্স অফিস থেকে একটি ভালো কালেকশন করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে দুই কোটি টাকা প্লাস হবে। এটি সাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি অনবদ্য ফিল্ম ছিল, কিন্তু বক্স অফিসে মুভিটি তেমন কালেকশন করতে পারেনি। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের তিরিশ দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আপনারা জানেন জঙ্গলি কিন্তু বাংলাদেশ, ইউএসএ, ইউকে, কানাডা এবং অস্ট্রেলিয়া মার্কেটে চলছে। এই সকল জায়গা থেকে মুভিটি ভালো কালেকশন করছে। আমরা আশা করছি সিয়াম আহমেদ স্যার এই মুভিটি দর্শকরা খুবই পছন্দ করবে। নিজেদের তিরিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা জঙ্গলিকে সাপোর্ট করছে এবং জঙ্গলি ওয়ার্ল্ড মার্কেটে কমপক্ষে দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ অলরেডি দর্শকরা এই মুভিকে অনেক বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে। নিজের পঞ্চম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, কানাডা থেকে আয় করেছে এক লক্ষ টাকা, অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। এই চারটি কান্ট্রিতে মুভি চলছে। পাশাপাশি জঙ্গলি সুইডেনও কিছু শো পেয়েছে। সুইডেন থেকেও মুভিটি মোটামুটি কালেকশন করেছে, সেখানেও মুভিটি লং টাইম রান করতে যাচ্ছে। এদের তিরিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে উনিশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো ছয় কোটি আঠারো লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি জঙ্গলি বক্স অফিসে দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটির রিভিউ খুবই পজিটিভ। অবশ্যই ওয়ার্ল্ড মার্কেট থেকে জঙ্গলি একটি ভালো কালেকশন আনতে পারে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের তিরিশ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকরা পছন্দ করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করেছে। অলরেডি মুভিটি প্রায় দশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে দাগি লাইন লং টাইমে কমপক্ষে পনেরো থেকে বিশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। আমরা আশা করছি আফরান নিশো স্যার এই মুভিটি দর্শকরা পছন্দ করলে লাইফ টাইমে এই মুভির কালেকশান আরও বেশি আসতে পারে।
নিজেদের তিরিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটিকে পছন্দ করেছে। অবশ্যই লং টাইমে এটি একটি ভালো কালেকশন করতে পারে। এদের আঠারো দিনে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটের দর্শকরা দাগিকে সাপোর্ট করছে, যেখান থেকে লং টাইমে মুভিটি একটি ভালো কালেকশন করবে। কমপক্ষে বক্স অফিসে মুভিটি একটি ব্লকবাস্টার হবে, কারণ অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেটে মুভিটি তিনে মে পর্যন্ত শো পেয়েছে। এদের পঞ্চম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা, কানাডা মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। ইউএসএ এবং কানাডায় দুইটি মার্কেটে দাগি চলছে, দুইটি মার্কেট থেকে মুভিটি ভালো কালেকশন করেছে। মুভিটি পনেরো মে পর্যন্ত শো পেয়েছে, সেখানে মুভিটি ভালো আয় করার সম্ভাবনা রয়েছে। এদের তিরিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে বাইশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হল নয় কোটি একানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি দাগি ওয়ার্ল্ড মার্কেট থেকে কমপক্ষে পনেরো থেকে বিশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু অবশ্যই দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে, না হলে লাইফ টাইমে এই কালেকশনটি সম্ভব নয়। অ্যাঙ্গেল বরবাদ নিয়ে বাজছিল পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার, এটি নিজেদের তিরিশ দিন কমপ্লিট করেছে। গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি লাইফ টাইমে কমপক্ষে একশো কোটি প্লাস বিজনেস করতে পারে। বরবাদই প্রথম বাংলা ফিল্ম হবে যেটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করে নেবে। নিজেদের তিরিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ষাট লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে এবং লং টাইমে বরবাদ সেখান থেকে ভালো কালেকশনও করতে পারবে। নিজের বারো দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা, কানাডা থেকে আয় করেছে এক লক্ষ টাকা এবং ইতালি মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। ইউএসএ, কানাডা, ইতালি এই তিনটি মার্কেটে ডে বাই ডে বরবাদ চলছে। আমরা আশা করছি এখান থেকে মুভির কালেকশান খুবই ভালো আসবে। অবশ্যই দর্শকদের সাপোর্ট পেলে এই তিনটি কান্ট্রিতে মুভিটি আরও লং টাইম রান করতে পারে। নিজেদের চতুর্থ দিনে বরবাদ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেটে মুভিটি চলছে লং টাইমে, সেখান থেকে ভালো কালেকশন করতে পারে। আমরা আশা করছি এই সকল কান্ট্রি থেকে মুভিটি ভালো কালেকশন করবে। নিজেদের তিরিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে বাহাত্তর লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো তেষট্টি কোটি ছাব্বিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। বরবাদ অলরেডি তেষট্টি কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে লাইফ টাইমে মুভির কালেকশন একশো কোটি প্লাস হতে পারে। বরবাদ, দাগি, জিন থ্রি, চক্কর, অন্তরাত্মা এবং জঙ্গলি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।